মাত্র পাঁচ মিনিটে গ্যাসের চুলায় লোহার কড়াই রেডি করে পিঠা তৈরি করার পদ্ধতি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব মাত্র পাঁচ মিনিটে গ্যাসের চুলায় লোহার ছাঁচ বা কড়াই রেডি করে নতুন কড়াইয়ে কিভাবে তেলের পিঠা বা চিতই পিঠা তৈরি করতে পারবেন তার সহজ পদ্ধতি। অনেক সময় দেখা যায় লোহার ছাঁচ বা কড়াই মরিচা ধরে যায়, কিভাবে রাখলে লোহার কড়াই বা ছাঁচ মরিচা ধরবে না সেটাও শেয়ার করব। আশা করি যারা এই বিষয়টা জানেন না তাদের অনেক উপকারে আসবে। তো দেরি না করে চলুন তাহলে দেখে আসি কিভাবে খুব সহজে লোহার ছাঁচ বা কড়াই রেডি করে তেলের পিঠা বা চিতই পিঠা তৈরি করা যায়। এখন যেহেতু শীতের সিজন, আর এই শীতের সিজনে কিন্তু বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করা হয়। তবে চিতই পিঠা তৈরি করার জন্য আমরা কিন্তু মাটির খোলা, মাটির ছাঁচ বা লোহার খোলা বা লোহার ছাঁচ বেশিরভাগ ব্যবহার করে থাকি। তবে যারা শহরে থাকে তারা কিন্তু বেশিরভাগ সময় এরকম লোহার কড়াই বা লোহার ছাঁচ ব্যবহার করে থাকে। তবে এটা কিভাবে নতুন লোহার ছাঁচ বা লোহার কড়াই রেডি করতে হয় অনেকেই কিন্তু জানে না। তো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো বাজার থেকে লোহার কড়াইটা নিয়ে আসার পরে আমি এটাকে প্রথমে পানি দিয়ে পরিষ্কার করে নিব। এর ভিতরে কিন্তু অনেকটা পরিমাণ বালু থাকে আর ভিতরটা কিন্তু অনেকটাই ধারালো থাকে। হাত দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি এই তারের মাজনিটা দিয়ে একটু মাজ মানে ঘষা মাজার চেষ্টা করছি, বাট তারের মাজনিটাই কিন্তু কড়ার ভিতরে যে ধারালো অংশ আছে সেটাতে বেঁধে যাচ্ছিলো, এতটাই ধারালো ছিল। তো প্রথমে পানি দিয়ে একবার পরিষ্কার করে নিয়ে তারপর একটু ভীম দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যতটা সম্ভব, বাট বারবারই কিন্তু বেঁধে যাচ্ছিলো এইটা যখন আমি পরিষ্কার করতেছিলাম। তো ভিতরে যেহেতু অনেকটাই ধারালো, এই অংশটা কিভাবে বেশি সময় নষ্ট না করে অল্প সময়ের মধ্যে খুব দ্রুত তেলতেলি করা যায় বা সমান করা যায় বা পিচ্ছিল যে ভাবটা সেটা করা যায়, সেটার জন্য আমি এরকম একটা যে শিলপাটার নোড়াটা থাকে সেই অংশটা দিয়ে এভাবে একটু ঘষে নিব। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো একটা শক্ত টাইপের ভারী জিনিস দিয়ে এভাবে একটু ঘষে নিতে পারেন, তাহলে কিন্তু ভিতরটা খুব দ্রুত মানে সমান হয়ে যাবে বা পিচ্ছিল ভাবটা এসে যাবে। এর ভিতরটা কিন্তু অনেকটা ধারালো ছিল। আপনারা যখন দোকান থেকে এই কড়াই কিনবেন একটু ভালো দেখে কিনবেন। আমি বাট কেনার সময় দেখি নাই যে আসলে ভিতরটা এমন ছিল। বাসায় নিয়ে আসার পরে দেখার পরে ভাবলাম যে এটা তো আর চেঞ্জ করা যাবে না, অনেক দূরে, তো আমি এই কাজটা করলাম। তো প্রথমে পরিষ্কার করে নিলাম, অনেকটাই কিন্তু ভিতরটা দেখুন পিচ্ছিলভাবে এসেছে। তো এখন এটাকে কিভাবে পিঠা তৈরি করার জন্য রেডি করব সেটা দেখিয়ে দিব। তো চুলায় বসিয়ে দিলাম, আর চুলার আঁচটাকে এই পর্যায়ে আমি হাই করে দিয়ে পানিটাকে আগে শুকিয়ে নিব। যখনই পানিটা এরকম শুকিয়ে এরকম কড়াইটার কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেল বা সয়াবিন তেল যেটা ইচ্ছা দিতে পারেন। এখন আমি চুলার আঁচটা আরও একটু বাড়িয়ে দিয়ে পুরো কড়াইতে তেলটা মাখিয়ে নিব। চাইলে ব্রাশ দিয়ে করে নিতে পারেন, আর চাইলে এই পদ্ধতিতে কিন্তু একটু সুতি কাপড় বেঁধে তারপর এভাবে করে তেলটা মাখিয়ে নিতে পারেন। প্রথমে যে তেলটা দিয়েছি দেখুন সাথে সাথে কিন্তু আমার কড়াইতে টেনে নিয়ে এসেছে, যেহেতু নতুন কড়াই। সেমভাবে কিন্তু আপনারা লোহার যে ছাঁচ আছে সেটাতে যে চার খোলা বলে বা পাঁচ খোলা বলে সেটাও এভাবে ছাঁচটা রেডি করে নিতে পারেন। অলরেডি কিন্তু আমার চ্যানেলে লোহার ছাঁচ কীভাবে রেডি করতে তার ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারেন। তো দ্বিতীয়বারের মতো আমি আবারও তেল দিয়ে তারপর এভাবে করে পুরো কড়াতে দেওয়ার চেষ্টা করছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই রাখতে হবে। এভাবে যদি পুড়িয়ে নেন চার থেকে পাঁচ মিনিটও কিন্তু সময় লাগবে না এই কাজটা করতে। তো আমি যেহেতু বোঝাতে চেষ্টা করছি এই জন্য কিন্তু আমার একটু সময় লাগবে। আপনারা যখন করবেন দেখবেন যে তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু আপনাদের কড়াইটা একদমই পিচ্ছিল ভাব হয়ে যাবে আর অনেকটাই কিন্তু কালো হয়ে যাবে। তো তেলটা দেওয়ার কারণে এবং চুলার আঁচটা হাইটে রাখার কারণে কিন্তু কড়াটা এরকম ধোয়া উঠবে আর কিছুক্ষণের মধ্যে দেখবেন কড়াটা অনেকটাই কালচে ভাবে এসে যাবে। এখন আমি প্রথমবারের মতো ট্যাবের নিচে দিয়ে পানিটা দিয়ে দিব। এভাবে মোট আমি তিনবার করার পরেই কিন্তু কড়াটা একদমই পারফেক্টভাবে রেডি হয়ে যায়, মানে পিঠা তৈরি করার জন্য। আপনারা যে কোনো জিনিস কিন্তু এই কড়াই রান্না করতে পারেন, কোনো রকম কিন্তু নিচে আর লেগে যাবে না। তো প্রথমবার আমি এভাবে করে শুধুমাত্র মাজনিটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম যে আসলে কেমন পিচ্ছিল হয়েছে। তো এই মাজনিটা দিয়ে মাজার পরে দেখলাম যে না, আগে যেমন বেঁধে যাচ্ছিলো এখন কিন্তু আর বেঁধে যাচ্ছে না, অনেকটাই কিন্তু পিচ্ছিল ভাব মানে তেল তেলে যে একটা ভাব থাকে সেটা এসেছে। দ্বিতীয়বারের মতো আমি আবারও তেল দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিব। আপনারা যদি পুরো কড়াটাই পুরো মানে পুড়িয়ে ফেলতে চান সেক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কড়াটাকে পুড়িয়ে নেবেন। যেহেতু আমি চিতই পিঠা বা তেলের পিঠা তৈরি করবো এই কড়াইতে, এই জন্য কিন্তু শুধুমাত্র মাঝ বরাবরটা পুড়িয়ে নিচ্ছি। আপনারা যদি চান পুরো সাইডটা কিন্তু পুড়িয়ে নিতে পারেন। তো এভাবে করে অল্প অল্প তেল দিয়ে কড়াটাকে পুড়িয়ে নিব। মোট আমি তিনবার পুড়িয়ে নিয়েছি, এই দ্বিতীয়বার। তো অলরেডি কিন্তু কড়াটা রেডি হয়ে এসেছে। তো যেহেতু নতুন কড়াই মাত্র পাঁচ মিনিটে এই কড়াটা রেডি করে চিতই পিঠা তৈরি করবো, এই জন্য কিন্তু অবশ্যই এই কাজটা করে নিতে হবে। আর যদি আপনারা মনে করেন যে না চুলায় দিয়ে পোড়াবো না, তাহলে তেল মেখে আপনারা কিন্তু দুই তিন দিন পুরা রোদে রেখে দিয়ে তারপর কড়াটাকে তেল তেলে ভাব করে নিতে পারেন। তো এভাবে মোট আমি তিনবার কিন্তু পুড়িয়ে নিয়েছি। এখন আমি ভীম দিয়ে পরিষ্কার করে নিব। দেখুন নিচের সাইডটা কিন্তু তেলটা এসে কিছুটা পিচ্ছিলভাবে এসেছে, আর কড়ার নিচে দেখুন মাশাআল্লাহ করে একদমই কিন্তু তেল তেলে হাতটা কিন্তু বাঁধবে না। আর এখন যদি পিঠা তৈরি করেন তাহলে কিন্তু কোনো রকম নিচেও লাগবে না। আমি এভাবে একটু ঘষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখন কিন্তু আর বাঁধবে না কোনো রকম। এখন পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিব যে আসলে কড়ার নিচে লাগে কি না। তো এই যে কড়াটা পরিষ্কার করে মুছে আপনাদের একটু দেখিয়ে দিই যে ভিতরটা কেমন আছে। আর যখনই একবার পিঠা তৈরি করব দেখবেন যে পিঠার লুকটাই মানে সরি কড়ার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এই তো আমি পিঠাটা একটা তৈরি করে নিয়েছি। প্রথমবার এই পিঠাটা দেওয়ার পরে মাশাআল্লাহ করে দেখুন। আর কিভাবে পিঠা তৈরি করতে হবে পরবর্তীতে আমি ভিডিও দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন।
তো প্রথম পিঠাটা কিন্তু নিচে একটু পড়ে যায় আর একটু ওঠাতে সমস্যা হচ্ছিলো, এই যে দেখুন কিছুটা কিন্তু লেগে আছে যেহেতু প্রথমবার। তো দ্বিতীয়বারের মতন আমি পিঠাটা গুলাটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ করে দেখি যে পিঠাটা ওঠে কিনা। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কীভাবে আপনারা পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন লোহার ছাঁচে বা লোহার কড়াই, সেটা কিন্তু আমি পরবর্তীতে দিয়ে দিব এই সপ্তাহে, চাইলে দেখে নিতে পারেন। মাশাআল্লাহ করে পিঠাটা অনেকটাই ফুলেছে। এখন দেখুন সাথে সাথে কিন্তু পিঠাটা উঠে যায়। তো এভাবে কিন্তু চাইলে আপনারা পিঠার ছাঁচ বা পিঠার এরকম লোহার কড়াই রেডি করতে পারেন। তো এই তো পিঠাটা আমি নামিয়ে আপনাদের একটু দেখিয়ে দিই কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর কতটা নরম হয়েছে। যেহেতু রেসিপি দেখাচ্ছি না, এই জন্য পিঠা সম্পর্কে কিছুই বলবো না। এখন কিভাবে লোহার ছাঁচ আপনারা দীর্ঘদিন বছরের কে বছর আপনারা রেডি করে রাখতে পারবেন, কোনো রকম মরিচা ধরবে না বা জং ধরবে না, সেটাই দেখিয়ে দিব। তো চুলা থেকে নামিয়ে আপনারা ছাঁচ বা লোহার কড়াইটা আগে পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তারপর সুতি কাপড় দিয়ে মুছে নেবেন বা রোদে শুকিয়ে নেবেন। দেন সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে এই কড়াইটাকে পুরো কড়াই কোনো জায়গায় কিন্তু বাদ রাখা যাবে না, পুরো জায়গায় কিন্তু মাখিয়ে তারপর একটা পলিথিন বা আপনার পছন্দ মতো জায়গায় রেখে দিবেন। তো আমি সরিষার তেল না দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, আমার কাছে সরিষার তেলটা ছিল না। আর অলরেডি কিন্তু এই যে খোলাটা দেখতে পাচ্ছেন পাঁচ খোলা, এই খোলাটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দিব। তো দেখুন আমি উপর এবং নিচে সব সাইডে কিন্তু তেলটা মাখিয়ে নিলাম। এখন কড়াইতেও দিয়ে দিব। আর মাশাআল্লাহ করে দেখুন কড়াইটা কতটা কালচেভাবে এসেছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু পুরোটাই তেল তেলে ভাব। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে যে কোনো কড়াই রেডি করে নিতে পারেন আর এভাবে করে মরিচা রোধ করতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।